আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে দু হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে আপনারা Grameenphone সিম থেকে ব্যালেন্স চেক করবেন। অনেকে Grameenphone সিমে ব্যালেন্স বা টাকা রিচার্জ করেন, তো আপনার অবশিষ্ট টাকা কত রয়েছে সেটা চেক করতে পারেন না। তো সেটা শুধুমাত্র একটি কোড ডায়াল করে কীভাবে চেক করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ছোট্ট ভিডিও শুরু করার আগে আপনারা সবাই ভিডিওতে একটা লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা Grameenphone সিমে ডায়াল করবেন star five double six hash, এই কোডটি আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই কোডটি দিয়ে কিন্তু আপনারা Grameenphone সিমে ব্যালেন্স দেখতে পারবেন। তো কোডটি নিয়ে গেলেই হলো না, কোডটি দিয়ে কীভাবে ব্যালেন্স দেখতে হয় সেটাও আপনাদের আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। গ্রামীণ অপারেটরটি চুজ করে নেবেন এবং গ্রামীণ সিমটি চুজ করে নেওয়ার পর গ্রামীণ সিমে আপনারা ডায়াল করে দেবেন। এখান থেকে আমি আমার গ্রামীণ সিমে ডায়াল করে দিচ্ছি। গ্রামীণ সিমে ডায়াল করে দেওয়ার পর আপনারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যালেন্স জিরো দশমিক পনেরো পয়সা। আমার কিন্তু জিরো দশমিক পনেরো পয়সা ব্যালেন্স রয়েছে, তাই এখানে জিরো দশমিক পনেরো পয়সা দেখাচ্ছি। তবে আপনাদের এখানে আপনাদের ব্যালেন্সের সংখ্যাটি, অবশিষ্ট সংখ্যাটি দেখিয়ে দিবে। এভাবে কিন্তু আপনারা দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে ব্যালেন্স চেক করতে পারবেন। তো ভিডিওটি অনেক উপকার, তাই সবাইকে শেয়ার করে দিন। যারা আপনার বন্ধু বান্ধব ব্যালেন্স চেক করতে চায় Grameenphone সিমে, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।